নমস্কার বন্ধুরা, Anir ranna bannaতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা breakfast recipe নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আপনারা এই শীতকালে বিটরুট দিয়ে পরোটা বানিয়ে বাড়িতে সবাইকে গরম গরম সার্ভ করতে পারবেন। তার সঙ্গে থাকে যদি এরকম সাদা আলুর তরকারি, তাহলে তো আর কোনো কথাই নেই। তাহলে আমি কিভাবে বিটরুটের পরোটা বানিয়ে থাকি সেটা একটু আজকে দেখে নেওয়া যাক। বিটের পরোটা বানানোর জন্যে আমি এখানে দুটো মিডিয়াম সাইজের বিট নিয়ে নিয়েছি। এবার এগুলো খোসা ছাড়িয়ে আমি টুকরো করে কেটে নেব। বিটগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি একটা মিক্সিং জারের মধ্যে বিটের টুকরোগুলো দিয়ে পেস্ট করে নেব। বিটটাকে পেস্ট করে নিয়েছি। এবার আমি আটাটা মেখে নেব। আমি একটা বাটিতে পরিমাণ মতো আটা নিয়ে নিয়েছি। আটার মধ্যে এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব অল্প একটু চিনি, আর দেব বিটরুট বাটা, আর দেব টক দই, আর অল্প একটু তেল দিয়ে দেব। এবার আটাটাকে ভালো করে হাত দিয়ে মেখে নেব। আটাটা মেখে নিয়েছি। এবার আমি আটা থেকে পরোটা লেচি কেটে নেব। এরকম করে আমি এবার পরোটার জন্য এরকমভাবে তৈরি করে নেব। লেচিগুলো সব বানানো হয়ে গেছে। এবার আমি পরোটার জন্য বেলে নেব।
এইভাবে আমি সব পরোটাগুলো বেলে নেব। পরোটাগুলো বেলে নিয়েছি, এবার আমি ভেজে নেব। এবার একটা ফ্রাইং প্যান গরম করে আমি পরোটাগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি অল্প করে তেল দিয়ে দিলাম। পরোটাগুলোকে এইভাবে ভেজে নেব। বিটের পরোটা তৈরি হয়ে গেছে। আপনারা আমার রেসিপি দেখে এইভাবে ট্রাই করতে পারেন, আশা করি খুব ভালো লাগবে। আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে নেবেন, যাতে করে আমি কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে আসে। তাহলে আজকে এই পর্যন্তই, আবার আপনাদের সাথে দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।